কিছু আছে, যে এটার মধ্যে বক্স আছে, এত প্রোডাক্ট আসলে ঈদের পরে দেখেন কি পরিমাণ রিস্টক করেছি, খালি দেখেন যান জিততে যান করবে গরমের টি শার্টের বিজনেস।
ওরে ও ও কালেকশন দেখেন। আরে আপু দেখেন, আরে আপু কি অবস্থা, এগুলো সব বাইরে। আচ্ছা হ্যাঁ
পঁচাশি টাকা থেকে স্টার্ট করে দুইশো পঁচাত্তর পর্যন্ত টি শার্ট দিচ্ছি, যা যেরকম লাগবে চলে আসবেন। খালি স্টক দেখেন কি পরিমাণ চলে এসছে। এগুলো সব পোলো শার্ট দেখছেন ভাই কেমনে পলি আসছে, এগুলো সব কুরবানি ঈদের কালেকশন।
আচ্ছা হুম হুম দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন। এদিকে গেলাম ভাইরা কাজ করতেছে, সব পলি করে করে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। দেখেন দেখেন।
এইদিকেও কিন্তু স্টক ভাই, এত স্টক করছি ঈদের পরে, কেবল অফিস ওপেন করছি তো একদম নতুন নতুন প্রোডাক্ট কিন্তু এত পরিমাণ চলে এসছে।
আচ্ছা হুম হুম প্রত্যেকটা বাইরে যাবে এগুলো।
এগুলো দেশের বাইরে যাবে, এগুলো সব দেশের বাইরে যাবে।
হ্যাঁ
তো কিছু হচ্ছে রিজেক্ট টি শার্ট আছে, যারা একদম ফুটে সেল করেন তাদের জন্য কিন্তু এই টাইপসের কিছু রিজেক্ট টি শার্ট।
হুম
কালারের টি শার্ট বলতে কিন্তু সবাই পরে, এটা কিন্তু পছন্দ করার কিছু নাই।
হুম আচ্ছা হুম অনলি পঁচাশি টাকা তো সব।
অনলি পঁচাশি টাকা করে আমরা কিন্তু অনলি পঁচাশি। এই যে গরমের মধ্যে এই যে স্লিভলেস, এগুলো কিন্তু দেখছেন।
হুম
এর পাশাপাশি আমাদের কাছে স্টার্টিং করছেন তাদেরকে আমরা সবসময় সুযোগ দিই। বাবরের মধ্যে কিন্তু কিছু পোলো আছে, ওগুলো আমাদের কাছে আছে, পাঞ্জাবি কালেকশন আছে, কিন্তু কিছু বাচ্চা মাল আছে যাচ্ছে, ওগুলো যদি নিতে চান আমাদের কাছে কিন্তু ম্যানজের কিছু শর্টস আছে বিভিন্ন রকম।
হুম এগুলো হ্যাঁ কুরবানি। আচ্ছা ওকে, ওরে কালেকশন দেখ দেখেন।
এটাও কিন্তু আমরা অনলি একশো দশে দিচ্ছি। এত দ্রুত আমাদেরকে নক করেন, আপনারা আমাদের কাছে প্রাইস জিজ্ঞেস করবেন, এরকম মিক্স থাকবে, অনেক রকম প্রিন্ট থাকছে।
একশো হুম
আপনার অনলি একশো দশ টাকা যাবেন, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, আবার অনলি একশো দশ নেন।
মাশাআল্লাহ, সব কালেকশন অন্যরকম নাকি আপু?
হ্যাঁ, এগুলো ফুল কটনের মধ্যে, এগুলো আপনারা ড্রপ শোল্ডার বলে সেল করতে পারবেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা ইউরোপিয়ান মেজারমেন্ট বক্স, ব্র্যান্ডের বক্স, ব্র্যান্ডের বক্স, ব্র্যান্ডের বক্স দেখাই।
হুম কালেকশন দেখেন মাশাআল্লাহ, ওরে কালেকশন। হ্যাঁ আরে আপনি কি করেন?
এটা হচ্ছে আমাদের একদম নতুন কালেকশন, এখানে ছোট করে এমব্রয়ডারি করা আছে। যারা একটু কম টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য প্রোডাক্ট আছে। স্টার্টিং প্রাইসটা হচ্ছে তিনশো ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
যদি আপনাদের লাগে আপনারা আমাদেরকে নক করবেন। ভাই এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, আমরা জানি যে আমাদের দেশে কি পরিমাণ গরম, আমরা কিন্তু গরমের জন্য একদম স্টক করে ফেলেছি একদম হালকা টি শার্ট যেগুলো, ওগুলো একদম গরমের কালেকশন।
জি আপু। আচ্ছা
আসেন আমি আপনাদের গরমে যেগুলো আমাদের কম রেঞ্জের প্রোডাক্ট ওগুলো আগে দেখাই।
হুম
আমাদের এখানে সব প্রোডাক্ট কিন্তু ক্যাটাগরি ওয়াইজ থাকে। পুরো অফিসটা যদি দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, কম দাম, বেশি দাম, আবার সব থেকে বেশি দাম, সব রকম মিলাই প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
কারণ একটা দোকানে সব রকমেরই প্রোডাক্ট রাখতে হয় এবং কাস্টমার রেঞ্জও কিন্তু আলাদা আলাদা থাকে, সেই হিসাবে।
গরমে লাভের ব্যবসা হলো গেঞ্জি ব্যবসা নাকি আপু?
হ্যাঁ, এই যে এটাই লাভের ব্যবসাটাই আগে দেখাই।
হুম
এক কালারের টি শার্ট বলতে কিন্তু সবাই পরে, এটা কিন্তু পছন্দ করার কিছু নাই, সবাই কিন্তু এক কালারের এগুলো মানে দোকানে রাখে।
হুম আচ্ছা জি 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 হুম অনলি পঁচাশি টাকা তো সম্ভব আপু এটা?
অনলি পঁচাশি টাকা করে আমরা কিন্তু অনলি পঁচাশি। এগুলোর মধ্যে পাঁচ ছয়টা কালার দিব, সম্ভব মানে কি তিনটা সাইজ দিব, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, আর কি লাগে?
পঁচাশি টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে ভাইয়া।
হ্যাঁ ওকে,
তারপরে এই যে গরমের মধ্যে এই যে স্লিভলেস, এগুলো কিন্তু দেখছেন অনলি পঁচানব্বই টাকা।
হুম অনলি পঁচানব্বই টাকা। হ্যাঁ ওকে, তাই নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার কালারও আছে। হ্যাঁ, আর যাদের হচ্ছে বিভিন্ন ইভেন্ট করেন, ইভেন্টের জন্য কিন্তু আমরা টি শার্ট রেখে দিয়েছি সাদা কালো, ইভেন্টের জন্য নিতে পারবেন।
আচ্ছা, এই যে ম্যাচিং দেখেন। হ্যাঁ হুম হুম আচ্ছা
এটা প্রাইসটা ইনবক্সে বলবো, বলবো না এটার প্রাইস, হ্যাঁ বলবো না।
আচ্ছা, বলবেন না? হ্যাঁ ওকে। হুম
তারপরে এই যে খুব সুন্দর প্রিন্ট করা, আমাদের প্রিন্টের মধ্যে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে অনলি নিরানব্বই টাকা থেকে।
ওয়াও, হুম সাইজ হবে কয়টা?
তিনটা এম এল এক্সেল।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এর পাশাপাশি এবার দেখাইতে থাকি প্রোডাক্ট।
হুম
এগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার একশো দশ, একশো, একশো বিশ, একশো পঁচিশ এই রেঞ্জের ভিতরে হবে। তো আমি এগুলো দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা, হুম
এগুলো হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ করে আমার কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন। হ্যাঁ এটা হ্যাঁ কয় একশো মানে কি চার পাঁচশো, এগুলোর মধ্যে হচ্ছে একশো টাকা করে এগুলো।
কয়েকশো স্যাম্পল হবে নাকি আপু? হুম ওকে, চার পাঁচশো। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ ওরে কালেকশন রে দেখেন, ওরে কালার দেখেন।
হ্যাঁ একশো। তারপরে দেখেন কি সুন্দর একটা নতুন ডিজাইন চলে এসেছে। তারপরে হচ্ছে ভাইয়া এটাও কিন্তু আমরা অনলি একশো দশে দিচ্ছি।
হুম একশো দশে।
এত বড় একটা প্রিন্ট একশো দশ। যারা হোলসেল করছেন, দোকান শোরুম আছে, তারা দ্রুত আমাদেরকে নক করেন।
হ্যাঁ
কুরিয়ারে নেওয়ার জন্য দ্রুত আমাদেরকে নক করেন। তারপর দেশের বাইরে।
শারমিন আপু তো কমে দেয় কি করে আপু?
হ্যাঁ এটা আমি এত কমে দিই, এই নেন একশো পাঁচ টাকা।
শারমিন আপু তো কমে দেয় কি করে? হ্যাঁ একশো পাঁচ টাকা।
হ্যাঁ এটা একশো পাঁচ টাকা, অনেক রকম প্রিন্ট মিক্স হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এগুলো ইনবক্স করবেন। অনেকে ভিডিও দেখে এক একটা স্ক্রিনশট নিয়ে এক এক রকম প্রাইস বলেন, সেটা কিন্তু ওরকম না। আপনারা আমাদের কাছে প্রাইস জিজ্ঞেস করবেন ইনবক্সে, হোয়াটসঅ্যাপে ছবি সহ।
হুম
এই যে আমাদের এখানে সবাই বলে ঠকবাজি হয় বিভিন্ন রকম, এই নেন লিখে রেখেছি, কোনো প্রমাণ স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আচ্ছা একশো দশ টাকা।
একশো দশ।
হ্যাঁ ভিডিও স্ক্রিনে যেটা দেখাবো ইনশাল্লাহ সেটা পাবেন নাকি আপু?
হ্যাঁ ভাইয়া এটা আবার এই যে একশো পাঁচের যে টি শার্ট দেখাচ্ছিলাম না, এই যে এরকম মিক্স থাকবে, অনেক রকম প্রিন্ট থাকবে, এগুলো একশো পাঁচ করে।
আর স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে দেখেন। ওকে হুম একশো পাঁচের ও হুম আচ্ছা হুম হুম
এগুলো কিন্তু বোর্ড পলি করা, গরমের মধ্যে কিন্তু ব্যাপক এগুলো আপনার বিজনেস করতে পারবেন।
ওরে আপু হুম অনলি একশো দশ টাকা, এত কমে?
অনলি একশো দশ টাকা। হ্যাঁ অনলি একশো দশ টাকা জি।
হুম ওকে হুম আচ্ছা হুম একশো দশ টাকা।
এটা আবার একটু প্রাইসটা হাই, এটা বলবো না প্রাইস, এটা ইনবক্স করবেন। এগুলো আবার অনলি একশো দশ টাকা। হ্যাঁ এটা হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা।
বিভিন্ন প্রাইসে বিভিন্ন কোয়ালিটি আছে নাকি আপু?
হ্যাঁ জি ভাইয়া, এই যে স্ট্রাইপের মধ্যে কিছু টি শার্ট দেখাচ্ছি, এগুলো অনলি পেয়ে যাবেন একশো বিশ টাকা করে।
ওকে হুম একশো বিশ টাকা করে।
হ্যাঁ এগুলোর আবার কালার আছে, ব্র্যান্ডেড পলি করা, সাথে হচ্ছে আপনার কি বলে সাইজ রেশিও করা। এই যে গরমের মধ্যে স্ট্রাইপ লাগবে, অনলি একশো দশ টাকা।
হুম
এগুলো আছে মানে কি অভাব নাই।
আছে। হুম
আসেন ভাই, আমার অফিসে এমন এমন প্রোডাক্ট আছে, এগুলো আবার একটু প্রাইসটা হাই, এটা বলছি না।
হুম ওকে, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এর পাশাপাশি এই যে একশো দশ, এগুলো আবার অনলি একশো দশ।
হুম
সলিডের মধ্যে এটা আবার একটু এমব্রয়ডারি করা আছে, একশো দশ।
হুম ওকে হুম
এর পাশাপাশি আছে এই যে এগুলোও কিন্তু হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি একশো দশ টাকা।
আচ্ছা ওকে হুম
এই গরমের মধ্যে ভাই এই টি শার্টগুলো পুরো কটনের, তিনটা করে সাইজ, এগুলো কিন্তু এত কালেকশন এক ছাদের নিচে পাওয়াটাও কিন্তু অনেক টাফ, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একই ছাদের নিচে ম্যানজের সব কালেকশন আমাদের কাছে।
আচ্ছা হুম হুম রাইট ওকে হুম সব কালেকশন। হ্যাঁ
এভাবে দেখাইতে থাকলে আমার হাত ব্যথা হয়ে যাবে, এত এত কালেকশন, এত কি দেখে শেষ করা যাবে?
হুম আচ্ছা এখানে কিছু দেখান। হ্যাঁ ওকে দেখান, হাত ব্যথা হয়ে যাবে আপু।
নেন দেখেন সব জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল, একটার সাথে একটার মিল নেই।
হ্যাঁ আপুর স্টাইল দেখছেন, এই দেখেন সব কালেকশন অন্যরকম নাকি আপু?
নেন হ্যাঁ এগুলো ফুল কটনের মধ্যে।
হুম ওকে
তো যারা কুরিয়ারে নেবেন তারাও যোগাযোগ করেন। শুধুমাত্র হোলসেল শোরুম যাদের আছে তাদের কাছে বিক্রি করি।
হুম হুম
আমাদের কাছে কিন্তু স্পেসিফিক কিছু ইউরোপিয়ান মেজারমেন্টের টি শার্ট আছে, এগুলো হচ্ছে আলাদাভাবে যাদের লাগে তারা ওইভাবে আমাদেরকে নক করবেন।
হুম ও সেই সেই কালেকশন দেখেন মাশাআল্লাহ, ওরে কালেকশন।
বাংলাদেশে এগুলো আপনারা ড্রপ শোল্ডার বলে সেল করতে পারবেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা ইউরোপিয়ান মেজারমেন্টের টি শার্ট।
হ্যাঁ
এগুলো পেতে হলে আমাদের ইনবক্স করতে হবে।
হুম
এগুলো কিন্তু সব কাস্টমারের জন্য না, বিশেষ বিশেষ কাস্টমারের জন্য।
হুম আচ্ছা
তারপরে সলিডের মধ্যে অনেকে বলে আপু আপনার কাছে কি প্রিমিয়াম কিছু আছে নাকি সলিডের?
ও আছে।
হ্যাঁ পঁচাশি বাদ দিয়েও প্রিমিয়াম আছে।
হুম আচ্ছা
এটা প্রাইসটা হবে অনলি একশো ত্রিশ টাকা, ল্যাকড়া ফেব্রিকের মধ্যে।
একশো তিরিশ টাকা। হুম
আমরা কিন্তু খুবই একটা প্রিমিয়াম লুক দিয়েছি এটার মধ্যে।
হুম ওকে,
এটা জানতে হলে ইনবক্স করবেন, কালার কি কি আছে ওগুলো কিন্তু ওখানে দেখিয়ে দিব।
কালারের গ্যারান্টি?
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ছাড়া আমি প্রোডাক্ট বিক্রি করি না, আমার অফিসে কালার গ্যারান্টি আছে।
হুম আচ্ছা ওকে।
আসেন এবার ঈদ কালেকশনে চলে আসি।
হুম
ঈদ কালেকশন মানেই কিন্তু একটু নতুন কিছু, হ্যাঁ নতুন নতুন সব জিনিসপত্র।
হুম
এই যে বক্স, ব্র্যান্ডের বক্স, ব্র্যান্ডের বক্স, ব্র্যান্ডের বক্স ফেলাইতেছি, আসেন বক্স কত লাগবে অফিসে আছে।
আরে আপনি কি করেন? আচ্ছা আচ্ছা আছে, হ্যাঁ।
এই যে এবার দেখাই, এটা হচ্ছে আমাদের একদম নতুন কালেকশন। এখানে ছোট্ট করে এমব্রয়ডারি করা আছে, এগুলোর সাথে বক্স আছে, গলায় কিন্তু রিপ করা, এটার মধ্যে বক্সের কালেকশন কিন্তু অনেক আছে। এই যে এগুলো সব কালার আছে, হ্যাঁ এগুলো সব ঈদের কালেকশন।
ওরে কালেকশন দেখেন সব একদম ঈদ কোয়ালিটি, হ্যাঁ কুরবানি কালেকশন।
এগুলোর মধ্যে চারটা করে সাইজ আছে, M L X L double X L পর্যন্ত।
হুম হুম হুম
এই বক্সের প্রোডাক্টের প্রাইসের স্টার্টিংটা হয়েছে হচ্ছে আপনার একশো পঁচাত্তর থেকে দুইশো বিশ ত্রিশের মধ্যে আছে।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি, যারা এই টাইপসের ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা শুধু এই প্রোডাক্টের জন্য নক করবেন।
হুম আচ্ছা ওকে।
আর হচ্ছে যারা একটু কম টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য প্রোডাক্ট আছে। সব মিলাইয়ে কিন্তু আমার অফিসে প্রোডাক্ট আছে। এখানে অনেক অনেক ডিজাইন আছে, সব তো দেখানো পসিবল না।
হুম ওরে কালেকশন দেখেন।
এই যে একশো পঁচাত্তরের এরকম হাইডেন্সিগুলো স্টার্ট হয়েছে, আর এমব্রয়ডারিগুলো ম্যাক্সিমামই আপনার দুশো বিশ, কিছু কিছু দুশো ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
হুম আচ্ছা। হুম ওকে।
এগুলো হচ্ছে আপনার একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো বক্স সাথে পাবেন, ওয়ান বাই ওয়ান পলি করা আছে, ব্র্যান্ডেড পলি সাথে বক্স পাবেন।
হুম
এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু ডেনিমের কালেকশন আছে।
আচ্ছা। আরে ডেনিম দেখেন।
আমাদের ডেনিমের স্টার্টিং প্রাইসটা হচ্ছে তিনশো ত্রিশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এরকম বিভিন্ন রেঞ্জের পাবেন।
আচ্ছা। হুম হুম ও সেই, হ্যাঁ হ্যাঁ জোস।
এই যে কালারগুলো দেখছেন ভাইয়া, আরো কালেকশন আসবে। আর আমাদের কিন্তু প্রত্যেক নিয়ত প্রোডাক্ট আপডেট হয়, এই যে আপডেট হয়।
হ্যাঁ আচ্ছা।
তারপরে আরো কিছু মানে স্পেশাল কোয়ালিটি আছে, এগুলোও যদি আপনাদের লাগে আপনারা আমাদেরকে নক করবেন।
হুম হুম
বিভিন্ন রেঞ্জের ডেনিম এগুলো পাওয়ার জন্য নক করবেন। এবার আসি পোলোর কালেকশনের দিকে। এত কালেকশন আমি কিন্তু এটা শেষ করতে পারবো না, মানে কি বলবো, দেখি যেটা ধরলাম এটার দাম কত।
হুম
এই যে এই টাইপসের কিছু এক কালার, এগুলোর মধ্যে একটাই কালার, এগুলো কিছু মাল আছে আমাদের কাছে পঁচাশি একশো এরকম বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে।
হুম
এগুলো শুধু যারা হচ্ছে ফুডে ব্যবসা করে তাদের জন্য ঠিক আছে।
হুম আচ্ছা।
এর পাশাপাশি আমাদের কাছে স্টার্টিং প্রাইসটা যদি ভালোর মধ্যে পোলো নিতে চান একশো পঁচিশ থেকে স্টার্ট হবে। হ্যাঁ একশো পঁচিশ একশো পঁচিশ থেকে স্টার্ট হবে।
একশো পঞ্চাশ পঁচিশ, হ্যাঁ ওকে
এরকম সলিডের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পোলো আছে।
ওকে।
তারপরে একদম এক কালার যদি চান সেটাও আমাদের কাছে।
সর্বনিম্ন কয় পিস? চব্বিশ পিস, হ্যাঁ আপু?
ভাই সর্বনিম্ন আপনারা একদম যারা নতুন শুরু করছেন তাদেরকে আমরা সবসময় সুযোগ দিই বারো পিস করে পার ডিজাইন থেকে নিতে পারবেন।
বারো পিস করে, হ্যাঁ।
হ্যাঁ এসব প্রোডাক্টের কিন্তু সব স্টক আছে, বারোশো পনেরোশো আটশো এভাবে বিভিন্নটার বিভিন্ন রকম হচ্ছে স্টক আছে।
হুম হুম ওরে আচ্ছা কয়টা বের করে দেখান, দেখান তো।
আসেন ভাই এদিকে আমি আপনাকে দেখাই। এত প্রোডাক্ট, আসলে এতগুলো প্রোডাক্ট ওইভাবে দেখানো সম্ভব হয় না এক ভিডিওর মধ্যে।
ও কালেকশন দেখেন। হুম হুম হুম
আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা আপডেটগুলো আপনাদের কিন্তু দিব।
মাশাআল্লাহ।
ও ভাইয়া পোলোর স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে।
পোলো কত থেকে শুরু হবে প্রাইস? পোলো একশো পঁচিশ টাকা থেকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ ভালো মানেরগুলো একশো পঁচিশ টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন রেঞ্জের আছে। আসেন কিছু প্রিমিয়াম পোলো দেখাই। এই যে অল ওভারের মধ্যে কিন্তু কিছু পোলো আছে, স্ট্রাইপের মধ্যে আছে, যাদের একটু বড় সাইজ লাগবে ওই টাইপসেরও কিছু পোলো আমাদের কাছে আছে, সেপারেশনের ফেব্রিকের মধ্যে আছে।
হুম হুম ও মাশাআল্লাহ। হুম হুম হুম
আমাদের কাছে সলিড স্ট্রাইপ অল ওভার সব রকম আছে।
সব। হুম আচ্ছা।
এগুলো আসলে সব ভিডিওতে দেখানো পসিবল হয় না ভাইয়া, মানে ভিডিও
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন নাকি আপু?
জি আমরা শুধু পাইকারি করি।
হুম হুম ওরে ও মাশাআল্লাহ।
তার মানে দেখেন কিছু আছে যে এটার মধ্যে বক্স আছে, তারপরে হচ্ছে এই টাইপসের কিছু পোলোতে, এই যে চায়না ফেব্রিকের মধ্যে এরকম কিছু একটা পোলো আছে, এই যে চায়না ফেব্রিক এগুলো।
হুম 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 ওকে।
তারপর বক্সের এই পোলোগুলো আমাদের কাছে আছে।
হুম
বিভিন্ন রকমের এত প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না, তো আমি এভাবে কিছু এভাবে দেখাই দিচ্ছি।
হুম
এর পাশাপাশি ভাইয়া দেখছেন আরো টি শার্ট আছে যেগুলো কিন্তু আমি আপনাকে দেখাইনি, এরকম অনেক রেঞ্জ আছে, এগুলো হোয়াটসঅ্যাপ করবেন।
আ দেখেন, ওকে।
এত প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না। কিছু পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো সব পেতে হলে আমাদের অফিসে চলে আসবেন।
পারবো না এগুলো, হ্যাঁ কুরবানি, হ্যাঁ
অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউজে। আমরা শুধুমাত্র হোলসেল করি।
আচ্ছা। হুম
আমাদের কাছে কিন্তু আমরা যারা বাচ্চা মাল নিয়ে বিজনেস করে তাদেরকেও হতাশ করছি না, আমাদের কাছে কিন্তু কিছু বাচ্চা মাল আছে, যাদের বাচ্চা মাল লাগে ওগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা।
বাচ্চা মালের স্টার্টিং প্রাইস অনলি বিশ টাকা থেকে স্টার্ট হয়েছে।
হুম
এর পাশাপাশি বিভিন্ন রেঞ্জের আছে। বেসিক্যালি আমরা ম্যানজের প্রোডাক্টটাই বেশি সেল করি, কিছু বাচ্চা আইটেম আমাদের কাছে আছে, ওগুলো যদি নিতে চান আমাদের কাছে কিছু।
হুম ওকে। ওরে কালেকশন দেখেন, হ্যাঁ বাচ্চাদের এগুলো, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলো সব হচ্ছে বাচ্চা কালেকশন। এগুলো পেতে হলে আমাদের অফিসে অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে হবে, হোয়াটসঅ্যাপ করবেন।
ও
আর আমরা শুধু হোলসেল করি, কুরিয়ার করি।
আচ্ছা ওকে। হুম
ও তারপর আমাদের কাছে কিন্তু ম্যানজের কিছু শর্টস আছে বিভিন্ন রকমের, এগুলো আপডেট হয় সবসময়।
হুম
অনেক প্রোডাক্ট আছে ভাই, এত তো দেখানো সম্ভব না। এগুলো আমাদের নাম্বারে কানেক্ট হইলেই কিন্তু আমরা সব কিছুর আপডেট, আমাদের কাছে ছবি তোলা আছে, প্রাইস সহ লেখা আছে, ওগুলো কিন্তু আমরা দিয়ে দিব।
লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিলাম আমাদেরকে।
হ্যাঁ, এগুলো এত ভিডিওর মধ্যে দেখানো আমাদের জাস্ট আপনারা চিনলেন এতটুকু, আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, অফিসে এসে দেখে প্রোডাক্ট কিনবেন। যারা একদমই আসতে পারবেন না তারা কুরিয়ারে আসবেন, কুরিয়ারে কিছু অ্যাডভান্স করলে আমরা কিন্তু বাকিটা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিই।
সম্পূর্ণ পাইকারি নাকি আপু?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, একদম পাইকারি, কোনো খুচরার জন্য নক করবেন না, ঠিক আছে।
ওকে আপু, আসসালামু আলাইকুম।